মাধ্যমিক পরীক্ষায় রাজ্য জুড়ে ষষ্ঠ স্থান এবং দক্ষিণ ২৪ পরগনা জেলায় প্রথম হয়ে রাজপুর সোনারপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের গর্ব হয়ে উঠেছে অভ্রদীপ মণ্ডল। ৬৯০ নম্বর পেয়ে এই অসাধারণ সাফল্যের জন্য অভ্রদীপকে সম্বর্ধনা জানালেন স্থানীয় বিধায়ক লাভলী মৈত্র। তিনি বলেন, এটা আমাদের সবার গর্ব। আমার বিধানসভা এলাকার ছাত্র বলে এটি আমার কাছে বাড়তি পাওনা। অভ্রদীপের ভবিষ্যৎ যেন আরো উজ্জ্বল হয় সেই কামনাই করি। শুধু পড়াশোনাতেই নয়, গানের প্রতিভার জন্য অভ্রদীপের প্রশংসা করেন বিধায়ক। তিনি আরো বলেন, ভবিষ্যতে ডাক্তার হওয়ার পাশাপাশি যেন ইউপিএসসি পরীক্ষাতেও বসার কথা ভাবে অভ্র। প্রয়োজনে অভ্রদীপের পাশে থাকার বার্তাও দেন তিনি।
ভালো, মানে আমাদের সবার গর্ব। আমার মনে হয় শুধু আমার বিধানসভা বা এই ওয়ার্ড নয়, আমাদের রাজ্যের গর্ব যে রাজ্যের মধ্যে 6th rank করেছে এবং গোটা সাউথ 24 পরগনা জেলাতেও ফার্স্ট হয়েছে। তো এটা ভীষণই মানে আমাদের সবার কাছে আনন্দের, আর ডেফিনেটলি ওর পরিবারের কাছে তো আজকে একটা বিশেষ দিন। এটাই বলবো যে ওর আগামী জীবন খুব সুন্দর হয়ে উঠুক, খুব ভালো হোক, ওর মনের যা যা ইচ্ছে আছে, ওর তো একটা ফিউচার প্ল্যানিং আছে, সেই সমস্তটা যেন ওর ঠিকঠাকভাবে মানে ঠিকভাবে হয়, ওর সব মনের ইচ্ছে যেন পূরণ হয়। এবং এত স্টুডিয়াস, এত ভালো, মানে আমি শুনলাম ও গান গাইলো এত সুন্দর, তার সাথে আমাদের এলাকায়ও বিভিন্ন প্রোগ্রামে গান গায়, মানে অনেক প্রতিভা আছে, অনেক গুণ আছে, তার সাথে এত ভালো পড়াশুনোয় এবং এত ভালো রেজাল্ট করেছে। আমাদের সবার ও খুব মানে কাছের এবং খুব গর্বের। ওর আগামী জীবন খুব ভালো হোক, এটাই আমার তরফ থেকে শুভেচ্ছা থাকবে, ভালোবাসা থাকবে। এটাই বলবো যে ও খুব ভালো থাকুক এবং আগে এগিয়ে যাক, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের রাজ্যের সমস্ত ছেলে মেয়ে তাদের শিক্ষার কথা ভেবে বিভিন্ন রকমভাবে তাদের পাশে থেকেছে। তো আমরা তাকে দেখেই অনুপ্রাণিত এবং আমরাও চাই যে আমাদের যারা গর্ব, যারা এত ভালো ভালো রেজাল্ট করছে, আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করছে, তারা যেন আরো অনেকটা এগিয়ে যেতে পারে। আমাদের সব রকম সহযোগিতা সবসময় ওর পাশে থাকবে।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
বাহ, খুব ভালো।
বাহ বাহ বাহ।
ও অসাধারণ।